হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের বুট মাছ, মা মাছ, ফিমেল মাছ যেটাকে বলা হয়, যেটা থেকে আমরা ডিম সংগ্রহ করে থাকি। ভিউয়ার্স, কি প্রক্রিয়া দিনে আমরা ডিম সংগ্রহ করে থাকি ইতিমধ্যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা আপনারা যারা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান বা চাষ করতে চান, তাহলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি মাছ পেয়ে যান আপনার মনের মতো, বা হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারবেন। যে কোনো সাইজের মাছ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখুন, মোটামুটি সব ধরনের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। ভিউয়ার্স, এখন যে মাছগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো আঠাইশ দিন হরমোন কোর্স ট্রিটমেন্ট করা, কমপ্লিট করা, চার হাজার থেকে পাঁচ হাজার পিসে কেজি, পাঁচ হাজার পিসে এক কেজি। এই সমস্ত মাছগুলি আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি পাচ্ছেন থাই পাঙ্গাস মাছ বা বয়লা জাতের পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা আপনারা যারা পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, ভিউয়ার্স ভিডিওটি দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছ, অরিজিনাল থাই বা বয়লা জাতের পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলোকে আপনারা মিশ্র চাষ হিসাবে তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের পোনা। এই মাছগুলি এইট্টি পার্সেন্ট ফিমেল মাছ, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ফিমেল মাছ, মা মাছ যেটাকে বলা হয় আর কি। তো ভিউয়ার্স, আপনারা যারা এর পাশাপাশি ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজতেছেন, ভিউয়ার্স লক্ষ্য করুন, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। যে মাছগুলি এখন ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে মাছ সংগ্রহ করুন। ভিউয়ার্স, এই মাছগুলি আমরা হাজার বা পিস হিসেবে বিক্রি করে থাকি, সাইজের উপর দাম ডিপেন্ড করে। আর এই মাছগুলি এক্সট্রা কোনো খাবার লাগে না, পুকুরে যে অবাঞ্ছিত শামুক ঝিনুক খেয়ে বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজ নিরালা কেঞ্চি কাটা ব্ল্যাক কাপ মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা আপনারা যারা অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজতেছেন ভিউয়ার্স, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো সাইজের পোনা এক ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের পোনা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালার, কালো কুচকুচে এবং কি সাইজ কত সুন্দর, এক সাইজ নিরালা এক ইঞ্চি কাটা মাছ। এই মাছগুলোকে আপনি অনায়াসে বড় করতে পারবেন। অনেকেই ব্ল্যাক কাপ মাছের কথা বলে বিভিন্ন মাছ দিয়ে চালিয়ে দেয়, কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে বা এসে দেখে নিয়ে যেতে পারবেন। Original hundred percent black carp মাছের পোনা পাবেন। ভিউয়ার্স, সততায় ব্যবসার মূলধন, সেই সুবাদে বলবো আমাদের কাছ থেকে যারা এ পর্যন্ত মাছ সংগ্রহ করেছেন ওনারা জানেন যে প্রতিষ্ঠানের মাছ কত গুণগত মানের হয় এবং কি ভালো মানের। এই মাছগুলোর মা মাছ, ফিমেল মাছ, যেটা এক একটা বিশ কেজি ওজনের হয়ে থাকে। তো আপনি চাইলে এই মাছগুলোকে অনায়াসে বড় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন এগুলো হচ্ছে অক্সিজেন প্যাকেট। এভাবে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে। এবং কি যারা আপনারা বেশি করে মাছ নেন তাদের জন্য রয়েছে নিজস্ব পরিবহনের ব্যবস্থা।